গোপন সংবাদের ভিত্তিতে গত উনিশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার মধ্যরাত একটায় কোস্টগার্ড স্টেশন মাতারবাড়ি কর্তৃক মহেশখালী থানাধীন ধলঘাটা সংলগ্ন সমুদ্র এলাকায় বিশেষ অভিযানে মায়ানমারে পাচারকালে বিপুল পরিমাণ সিমেন্ট সহ আট জন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
মায়ানমারে পাচারকালে বিপুল পরিমাণ সিমেন্ট সহ আটজন পাচারকারীকে আটক করেছে কোস্টগার্ড। শনিবার বিশ ডিসেম্বর দু তারিখ সকালে কোস্টগার্ড মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার সিয়াম উল হক এ তথ্য জানান। তিনি বলেন, গোপন সংবাদের ভিত্তিতে গত উনিশ ডিসেম্বর দু তারিখ শুক্রবার মধ্যরাত একটায় কোস্টগার্ড স্টেশন মাতারবাড়ি কর্তৃক মহেশখালী থানাধীন ধলঘাটা সংলগ্ন সমুদ্র এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয়। অভিযান চলাকালীন উক্ত এলাকায় সন্দেহজনক একটি ফিশিং বোট তল্লাশি করে অবৈধভাবে শুল্ক কর ফাঁকি দিয়ে মায়ানমারে পাচারের উদ্দেশ্যে বহনকৃত প্রায় দুই লক্ষ পঁচিশ হাজার টাকা মূল্যের চারশো পঞ্চাশ বস্তা সিমেন্ট ও পাচার কাজে ব্যবহৃত ফিশিং বোট সহ আটজন পাচারকারীকে আটক করা হয়। জব্দকৃত বোট, আলামত ও আটককৃত পাচারকারীদের পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। তিনি আরও বলেন, চোরাচালান রোধে কোস্টগার্ড ভবিষ্যতেও এ ধরনের অভিযান অব্যাহত রাখবে।